ভাতারে সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল প্রার্থীরা। সোমবার পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বনপাস সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হয়। জানা গেছে, এই সমবায় সমিতিতে সদস্য সংখ্যা প্রায় 900 জন। সমবায় সমিতি নির্বাচনে 9 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। 9 জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন, 9 জনই তৃণমূল কংগ্রেসের প্রার্থী। নির্বাচিত সময়ের মধ্যে কোনো বিরোধী পক্ষ মনোনয়ন দাখিল না করায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় 9 জন তৃণমূল প্রার্থীদের জয়ী হিসেবে ঘোষণা করা হয়। উপস্থিত ছিলেন ভাতার বিধানসভার বিধায়ক মানগোবিন্দ অধিকারী, ব্লক তৃণমূলের সভাপতি বাসুদেব যশ, ভাতার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অমিত কুমার হই, সাহেবগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদ্যুৎ কুমার পাল, মাহাতা গ্রাম পঞ্চায়েতের প্রধান স্বপন মাড্ডি, উপপ্রধান অমিত মুখার্জি, বনপাস গ্রাম পঞ্চায়েতের প্রধান চম্পা আরস, উপপ্রধান জয়ন্ত হাটি সহ অন্যান্য তৃণমূল কর্মীরা। জানা গেছে, এই সমবায় সমিতি থেকে কৃষকদের স্বল্প সুদের ঋণ প্রদান, উন্নত প্রজাতির বীজ প্রদান, ন্যায্য মূল্যে ধান ক্রয়, সরকারি ভর্তুকিতে রাসায়নিক সার প্রদান থেকে শুরু করে বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়। সোমবার কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে বনপাস সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয় সুষ্ঠুভাবে। আগামীতে নিয়ম মেনে বনপাস সমবায় সমিতির নতুন বোর্ড গঠন করে এলাকায় কৃষকদের পরিষেবা প্রদান করা হবে বলে জানিয়েছেন সমবায় সমিতির ম্যানেজার সঞ্জীব।
হলো মোট 9 জন মেম্বার, 9 জনের মেম্বারে আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতা ভাবে হচ্ছে ফর্ম টর্ম সমস্ত কিছু অপোনেন্ট কেউ ফিল আপ জমা দেয় নাই,
তাহলে বিনা পদে জয়লাভ করা হয়ে গেল তো।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ।
কোন কোন এখানে সমবায়ে কোন কোন গ্রামের মানুষজন এ করে?
মহড়া গোটা অঞ্চলে, মহড়া নারায়ণপুর গোটা অঞ্চলের হচ্ছে মেম্বার আছে, মোট 900-র কাছাকাছি মেম্বার।
9 জন সদস্য।
এর মধ্যে জেনারেল 6 জন, 2 জন মহিলা আর একজন এসটি বা এসসি।
আচ্ছা, ক্যান্ডিডেট কত?
আপনিও ফর্ম কে করেছেন?
আমিও ক্যান্ডিডেট।
আপনার নাম?
শান্তিরাম মণ্ডল।
আজকে বনপাস পঞ্চায়েত সোসাইটির নির্বাচন ছিল, এটা বোধহয় বহুদিন পর নির্বাচনটা হলো। 9টা মেম্বার আনকন্টেস্ট তৃণমূলের ক্যান্ডিডেটরা জয়ী হয়েছে সবকটায়। এখানে অন্য বিরোধী দল কোনো নমিনেশন করেনি, সবই তৃণমূলের ক্যান্ডিডেট এখানে। এই নিয়ে আজকে ভাতারে যে 17টা সমিতি, 18টা সমিতি, 17টাই নির্বাচন হয়ে গেছে এবং সবকটা দিয়ে আমরা আনকন্টেস্ট জয়লাভ করেছি।
এই যে বনপাস অঞ্চলে যে একছত্রভাবে জয়লাভ করলেন, এটা নিয়ে কি বার্তা দেবেন এলাকার কর্মীদের?
এটা নিয়ে বার্তা কর্মীরা এখানে দেখতে পাচ্ছেন তো কত কর্মী হাজির আছে। কর্মীদেরকে বার্তা, সামনে ভোট আসে 26-এর নির্বাচন, সবাই একজোট হয়ে নির্বাচন করতে হবে এবং মামাটি মানুষে আমাদের জোড়াফুল চিহ্নকে যেই ক্যান্ডিডেট দেখার দরকার নেই, জোড়াফুলের ক্যান্ডিডেটকে জেতাতে হবে। এইটা আমি বার্তা দিতে চাই।
কী কী পরিষেবা দেওয়া হয় সমবায় সমিতি থেকে?
সমাজ থেকে সব কিছু সার পায়, কৃষকদের লোনটা আগে পায় সবাই।
পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।